মূল কথা হচ্ছে, আগে আমরা কিছু ভিডিও করতাম যে ভিডিওর সাইজ হতো, আমি আবার বলছি, ভিডিও সাইজ হতো নাইন is to sixteen, অর্থাৎ নয় ষোলো। এ ধরনের ভিডিওকে আমরা ফেসবুকে এবং ইউটিউবেও দিতাম, কোনো অসুবিধা ছিল না। ইদানিং ফেসবুক একটা নতুন সিস্টেম করেছে, নিজের নিয়ম করেছে, সেই নিয়মকে মান্যতা দিয়ে আমাদের যে কোনো ভিডিও, রিলস হোক কিংবা ভিডিও হোক, সবটাই করতে হবে ওয়ান is to one অথবা four is to six. One is to one মানে যেটা দেখতে পাচ্ছেন, ফোর is to six একটু ছোট হবে। এই ভিডিওগুলোই গ্রহণযোগ্য করবে, তবেই সে তারা নতুন নতুন দর্শকের কাছে আপনার ভিডিওটা পৌঁছে দেবে। আর আপনি যদি আগের মতো নয় ষোলো অনুপাতে করেন, তাহলে কিন্তু তারা খুব একটা বেশি নতুন নতুন ভিউয়ার্সের কাছে পৌঁছাবে না। কাজেই নতুন নতুন আপডেটগুলোকে ফলো করে যদি আপনি ভিডিও করেন, তাহলে কিন্তু দেখবেন আপনার ভিউ অনেকটাই বাড়বে। কাজে আমাদের আজ থেকে আমরা যখন ফেসবুকে ভিডিও ছাড়বো, অর্থাৎ তিন মিনিটের অধিক কোনো ভিডিও করব, সেগুলোকে অবশ্যই আমরা ওয়ান ওয়ান বা ফোর is to six এই অনুপাতেই কিন্তু ভিডিওগুলো আমরা শ্যুট করব। আর যদি আগের মতো নয় ষোলো করে দেন, নয় ষোলো তো ইউটিউবের জন্য ঠিক আছে, তাহলে কিন্তু ঠিক আছে, কিন্তু ওটা আবার আপনি যদি মনে করেন ফেসবুকে আপনার প্রফেশনাল মোড অন করেছেন, সেখান থেকে আর্নিং করবেন, সেখানে দেবেন, সেটা কিন্তু গ্রহণযোগ্যতা হবে না। তো যাই হোক বন্ধুরা, আমি টেক।